নমস্কার, আপনারা দেখছেন ABSK News. শেষ ইনিংস নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি হাওড়ার দিকে। হাওড়ার মাকরদহে তারা মায়ের মন্দিরের উৎসব ঘিরে রণক্ষেত্র এলাকা। মঙ্গলবারের অশান্তি এবং মারধরের ঘটনার প্রতিবাদে বুধবার সকালে রাস্তায় নামলেন স্থানীয় বাসিন্দারা, স্থানীয় মহিলারা। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে চলে দীর্ঘক্ষণ পথ অবরোধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে হাওড়ার দিকে নজর রেখেছি। হাওড়ার মাকরদহের রণক্ষেত্র পরিস্থিতি, অশান্তির প্রতিবাদে রাস্তায় নেমেছেন মহিলারা। হাওড়ার মাকরদহে তারা মায়ের মন্দিরে উৎসব ঘিরে রণক্ষেত্র এলাকা। মঙ্গলবার অশান্তি এবং মারধরের ঘটনার প্রতিবাদে বুধবার সকালে রাস্তায় নামলেন স্থানীয় মহিলারা। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে দীর্ঘক্ষণ চলে পথ অবরোধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে একেবারে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, এই মুহূর্তে হাওড়ার মাকড়দহের পরিস্থিতি ঠিক কেমন?
কিন্তু মাকড়দহের এই রোড কিন্তু একেবারে অবরোধ করে বিক্ষোভ দেখা। আমি বলবো, দেখাতে বলবো ক্যামেরা পার্সন যে এই মুহূর্তে কিন্তু এখান থেকে ডোমজুড় থানার পুলিশ আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে ছিলেন এবং তারা চলে যাচ্ছেন। র্যাব, কমব্যাট ফোর্স তারা কিন্তু ঘটনাস্থলে ছিলেন এবং তারা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। এবং এই যে রাস্তা, এই গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তা কিন্তু দীর্ঘক্ষণ ধরে অবরোধ করেন। তার বিষয় একটাই যে গতকাল মাকড়দহ তারামা মন্দিরে যে ঘটনা ঘটে, যে নক্কারজনক ঘটনা ঘটে, সেই ঘটনার ছবি কিন্তু এই এলাকার মানুষ এর আগে কখনো দেখেনি। এই ঘটনার প্রতিবাদেই তারা কিন্তু একেবারে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখায় এবং তাদের মূলত দাবি যেটা, যে গতকাল 15 থেকে 20 জন দুষ্কৃতী তারা মন্দিরে ঢুকে তারা যেভাবে হামলা চালায়, চেয়ার ভাঙে, টেবিল ভাঙে এবং যে সমস্ত ভক্তরা ছিল তারা পুজো দিতে এসেছিল, তাদের ভয়ভীত করে। তার পরিপ্রেক্ষিতে একজনের মাথা ফেটে যায়, তাকে ব্যাপকভাবে মারধর করা হয়, তার মাথা ফেটে যায় এবং তাকে হসপিটালে ভর্তি করা হয়, এমনটা কিন্তু অভিযোগ থানায় জমা পড়ে। এখনো পর্যন্ত কিন্তু এই 15 থেকে 20 জন ব্যক্তি কেউ কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই নিয়ে কিন্তু গ্রামের স্থানীয় মহিলারা যে ছবি আমি দেখাচ্ছি একটু আগেই কিন্তু একেবারে পথ অবরোধ করে, বাঁশ দিয়ে ঘিরে রাখে রাস্তা, তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। দীর্ঘক্ষণ থেকে পুলিশের সঙ্গে বচসা শুরু হয়, তারা দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে বচসা শুরু করেন এবং তারা যেটা জানাচ্ছেন যে এই যে দুষ্কৃতী যারা গতকাল যারা এই হামলা চালিয়েছে তাদের যদি না গ্রেপ্তার করা হয় তারা কিন্তু আরো বড় বৃহত্তর আন্দোলনে নামবেন এবং আরো ব্যাপকভাবে তারা কিন্তু রাস্তা অবরোধ করবেন দীর্ঘক্ষণ ধরে।
বর্ষা।
সৌরভ, এই মুহূর্তে কি অবরোধ উঠে গিয়েছে নাকি এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ বহাল রয়েছে?
দেখো বর্ষা, এই মুহূর্তে পুলিশের আশ্বাসে কিন্তু অবরোধ উঠে গেছে এবং তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল। পুলিশ কিন্তু দাঁড়িয়ে থেকে যান চলাচল আবার স্বাভাবিক করেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু এলাকার যে একটা পরিস্থিতি সেটা কিন্তু কমভাবে সেটা বোঝাই যাচ্ছে। এলাকায় যে র্যাব ছিল, তারা কিন্তু দীর্ঘক্ষণ ধরে এখানে ছিলেন এবং তারা রীতিমতো গতকালের ঝামেলার পর থেকেই কিন্তু এই মন্দির চত্বরে তারা থাকছেন। বর্ষা।
ধন্যবাদ সৌরভ। আমাদের সঙ্গে একেবারে গ্রাউন্ড জিরো থেকে ছিল আমাদের প্রতিনিধি সৌরভ। সে একেবারে ওই পরিস্থিতি, ওইখানকার হাওড়ার মাকরদহে সেখানকার পরিস্থিতি এখন কেমন রয়েছে সেই চিত্র একেবারে তুলে ধরলো। হাওড়ার মাকরদহে তারামায়ের মন্দিরের উৎসব ঘিরে রণক্ষেত্র এলাকা। মঙ্গলবার অশান্তি এবং মারধরের ঘটনার প্রতিবাদে বুধবার সকালে রাস্তায় নামলেন স্থানীয় মহিলারা। অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে চলে দীর্ঘক্ষণ পথ অবরোধ। তার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।